Back to my channel S.K Sir's Classroom। আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট, তার কারণ সামনেই তোমাদের D.El.Ed exam চলছে ফার্স্ট ইয়ারের। তো ফার্স্ট ইয়ার এক্সামের যে ম্যাথমেটিক্স সাবজেক্ট রয়েছে তোমাদের, সেই সাবজেক্টের সম্ভাব্য যে সমস্ত সাজেশানপত্র আমরা আগেও দিয়েছি, কিন্তু এবার আমরা যেটা করছি সেটা হচ্ছে লাস্ট মিনিট সাজেশান। আজকের এই ক্লাসটা খুবই ইন্টারেস্টিং, আশা করি তোমরা অন্যান্য ক্লাসগুলোতে সাজেশানগুলোতে দেখেছো, ম্যাক্সিমাম কোশ্চেন কমন থেকেছে, তোমরা খুব আনন্দের সাথে এক্সাম দিয়েছো, আমিও খুব ইন্সপায়ার হয়েছি, ভালোও লেগেছে। তাই প্রত্যেককে তোমাদের বলবো সবার শুভকামনা রইল, খুব ভালোভাবে সবাই এক্সাম দাও, ভালোভাবে এগিয়ে চলো। তো আমার এই চ্যানেলটে যারা আজকে আমাদের ফার্স্ট টাইম ক্লাসে জয়েন করেছেন বা ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের পরবর্তীতে কোনো ভিডিও বা কোনো ক্লাস যখনই আমি আপলোড করব আপনাদের কাছে ফার্স্ট টাইম নোটিফিকেশানটি পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, অন্যদের সাথে শেয়ার করো। ওকে, তো শুরু করি। আজকে আমাদের যেটা ক্লাস রয়েছে সেটা হচ্ছে কি গণিত এক্সাম, যেটা D.El.Ed, সেই গণিত এক্সামের বিষয় নিয়ে আজকে আমাদের ক্লাস। তো তোমরা জানো 2023-25 সেশনে যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের পরীক্ষা চলছে অলরেডি রানিং অবস্থাতে। তার লাস্ট মিনিট সাজেশান হিসাবে আমি আজকে 2 মার্কস, 7 মার্কস এবং 16 মার্কসের কোশ্চেন রেখেছি। তাই কোশ্চেনগুলো সবাই মন দিয়ে দেখবে, কেউ স্কিপ করবে না। ওকে, প্রথমে রয়েছে দেখো 2 মার্কসের কোশ্চেন। আবার ফার্স্ট টাইম বলে দিই, 2 মার্কসের কোশ্চেনের ক্ষেত্রে তোমরা দেখো তোমাদের ম্যাক্সিমাম ইয়ার কোশ্চেন কিন্তু পুরো একদম ডিটো দিয়ে দিয়েছে, মানে প্রিভিয়াস কোশ্চেনকে হুবহু তুলে দিয়েছে ম্যাথমেটিক্সে। যেমন 2020-22 সেশনের যে D.El.Ed কোশ্চেন দেখবে তোমরা, আর 2022-24-এর কোশ্চেন দেখবে পুরো একদম সেম। তাই তোমরা কিন্তু চাইলে 21-23-এর কোশ্চেনটা একটুখানি দেখতে পারো। ওকে, তো আমি কোশ্চেন দিয়েছি এখানে কি গণিতের একটি নির্ভরযোগ্য সংজ্ঞা দিন, বা গণিত বলতে কী বোঝো, বা গণিতের একটি সংজ্ঞা লেখো, এটা থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে মূল্যায়নের একটি সংজ্ঞা দিন। তৃতীয় বলছি ভূশিষ্টক কখন ব্যবহার করবেন, ভূশিষ্টক মানে মোড, এই কোশ্চেনটা আমরা আবার পরেও দিয়েছি মিন মিডিয়ান মোড দিয়ে। নেক্সট দেখো বৃত্ত গোলকের মধ্যে দুটি পার্থক্য লেখো। 5 নম্বরে কোশ্চেন দিয়েছি শিক্ষার্থীদের মধ্যে গণিতের ভুল ধারণা কিভাবে নির্ধারণ করবেন, 2 মার্কসের, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট 7 মার্কসের জন্য। 6 দেওয়া হয়েছে শিক্ষার্থীদের মূলত সংখ্যা চেনানোর উপায় কি। 7 নম্বর কোশ্চেন আছে গাণিতিক যোগাযোগ কিভাবে করা যায়। 8-এ কোশ্চেন দিয়েছি দেখো শিক্ষা উপকরণের সাহায্যে শিক্ষার্থীদের কিভাবে যোগ অথবা বিয়োগ, গত বছর কিন্তু বিয়োগ দিয়েছে, তাই এবারে আমরা যোগ অথবা বিয়োগ দিলাম। শিক্ষার্থীদের উপকরণের সাহায্যে কিভাবে তোমরা যোগ শেখাবে বা কিভাবে তোমরা বিয়োগ শেখাবে। নেক্সট যেটা কোশ্চেন রয়েছে দেখো 9 নম্বরে কোশ্চেন দিয়েছি নির্মিতিবাদের যে কোনো দুটি প্রকার লিখুন। তারপর রয়েছে কোশ্চেন গণিতে ভুল ধারণা তৈরির দুটি কারণ, যেটা 2023 সালে কোশ্চেনটা এসছে। গাণিতিক ভাষার প্রকৃতি কীরূপ, এই কোশ্চেনটাও 2023-এ এসছে।
নেক্সট 12 নম্বরে যে কোশ্চেনটা দিয়েছি দেখো, সেটা হচ্ছে মিন মিডিয়ান মোডের দুটি করে ব্যবহার লেখো। মিন মিডিয়ান এবং মোড এর দুটি করে ব্যবহার লিখতে বলেছি, যে কোনো একটা কিন্তু তোমাদের এক্সামে দিতে পারে। আবার কোশ্চেনটা ভুলবশত রিপিট হয়ে গেছে, বৃত্ত গোলকের মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে দেখো, গাণিতিক যোগাযোগ কিভাবে লক্ষ্য করা যায়। 15 নম্বর কোশ্চেন রয়েছে, ভগ্নাংশ শেখানোর বৌদ্ধিক লক্ষ্য কী? ভগ্নাংশ শেখানোর ক্ষেত্রে কোন বৌদ্ধিক লক্ষ্য আমরা অনুমান করব বা ফলো করব। নেক্সট দেখো, ফুটবল খেলার মাধ্যমে সময় ও দূরত্ব সংক্রান্ত কী ধারণা দেওয়া যায়? ফুটবল খেলার মাধ্যমে সময় ও দূরত্ব সংক্রান্ত বা দূরত্ব বিষয়ে কিভাবে ধারণা দেওয়া যায়। 17 নম্বর কোশ্চেন দেওয়া হয়েছে, চাপ ও আয়তনের মধ্যে একটি সম্পর্ক একটি ছবির মাধ্যমে কিভাবে তোমরা উপস্থিত করবে বা উপস্থাপন করবে শিক্ষার্থীদের সামনে। এই কোশ্চেনগুলো দিয়েছি আমি 2 মার্কসের কোশ্চেন হিসাবে। আর দেখো গত বছরের যে কোশ্চেন রয়েছিল গণিতের একটি সংজ্ঞা দিন, গণিতের শিক্ষণের বৌদ্ধিক উদ্দেশ্য, দেখো এই কোশ্চেনগুলো বিষমতার পরিমাপ, তাই এই কোশ্চেন পার্টটাও একটু দেখে যাবে, কেন গণিতের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যে কারণে দেখবে তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু পরের বছর রিপিট চলে আসে, তাই গণিতের পরীক্ষাতে তোমরা কিন্তু এই জিনিসগুলো একটু দেখে যাবে। ওকে, এই কারণে আমি কোশ্চেনগুলো দিয়েছি। গত বছরের 2 মার্কসের কোশ্চেনটা তোমরা প্রত্যেকে কিন্তু একটু কোশ্চেনটা দেখে যাবে। দেখো এই কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারবে। এই টোটাল গত বছরের যে কোশ্চেন ছিল এই পেজের মধ্যে, উপরে রয়েছে গণিতের একটি সংজ্ঞা, তারপরে রয়েছে যে কোশ্চেনগুলো। ওকে, তোমরা চাইলে তার আগের বছরের কোশ্চেনটা একটু দেখে যেও, বারবার বলছি কেন যেহেতু 20-22 সেশনের স্টুডেন্টদের কোশ্চেনটাকেই পুরো রিপিট করে দিয়েছে 22-24 সেশনে, যারা 22-24 সেশন ছিল অর্থাৎ যারা এখন সেকেন্ড ইয়ার, তাই তোমাদের কিন্তু 21-23-এর কোশ্চেনটা কিন্তু তোমরা প্রত্যেকে দেখে যাবে কালকের জন্য। 21-23-এর কোশ্চেন থেকে 2 মার্কসের কোশ্চেন রিপিট পাবেই পাবে, তাই তোমরা কিন্তু কোশ্চেনটা দেখে যাবে। ওকে, নেক্সট দেখো 7 মার্কসের কোশ্চেন রয়েছে। এখানে 7 মার্কসের কী কোশ্চেনগুলো রয়েছে দেখো, 7 মার্কসের কোশ্চেন রয়েছে। ফার্স্ট কোশ্চেন, নির্মিতিবাদ কী? অর্থাৎ আমরা সেই চাইল্ড স্টাডিতেও দেখেছি নির্মিতিবাদ, সেই নির্মিতিবাদ কী, গণিত শিক্ষায় এই দৃষ্টিভঙ্গি কিভাবে কাজ করে। তাহলে নির্মিতিবাদ কী, গণিত শিক্ষায় কিভাবে এই দৃষ্টিভঙ্গি কাজ করে। 2 নম্বর, শিক্ষার্থীদের মধ্যে গণিতের প্রতি আগ্রহ বাড়ানোর 5টি উপায়। তোমরা as a teacher শিক্ষার্থীদের মধ্যে কিভাবে গণিতের প্রতি আগ্রহ বাড়াবে সেটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। তারপর 3-এর কোশ্চেনটা দেখো, গণিতে শিক্ষণ সহায়ক উপকরণ নির্বাচনের নীতিগুলি কি কি, এবং দেওয়া হয়েছে তার সঙ্গে কি না শিক্ষণ সহায়ক উপকরণের সাহায্যে কিভাবে ভগ্নাংশ শেখাবেন। 4 নম্বর কোশ্চেন দিয়েছি দেখো, 4 নম্বর কোশ্চেন দেওয়া হয়েছে গণিত শিক্ষণে ডাইন্সের তত্ত্বটি, ডাইন্সের গণিত শিক্ষণের ক্ষেত্রে ডাইন্সের তত্ত্বটি আলোচনা করো। যদিও এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এবারে রয়েছে 16-তে, তবে 16-তে এই কোশ্চেনটা অথবা তোমাদের কিন্তু ব্রুনার, এই দুটোর মধ্যে যে কোনো একটা তত্ত্ব আসার সম্ভাবনা 99%।
তাই গণিত শিক্ষণে ডাইন্সের তত্ত্বটি আলোচনা করো। নেক্সট রয়েছে দেখো প্রকল্প পদ্ধতি কি। এইখানে তোমরা জানো যে বেশ কয়েকটা পদ্ধতি রয়েছে, তাই এই তোমরা পদ্ধতিগুলো কিন্তু দেখে রাখবে। আমি কিন্তু এইবারে তোমাদের ক্ষেত্রে প্রকল্প পদ্ধতিটাই নিয়েছি, কিন্তু আরও অনেকগুলো পদ্ধতি রয়েছে, তোমরা একটুখানি ওই জায়গাটায় গিয়ে দেখে নেবে যে পদ্ধতিগুলো যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে আর কি কি রয়েছে। যেমন পর্যবেক্ষণ পদ্ধতি রয়েছে, এক্সপেরিমেন্টেশান পদ্ধতি বা পরীক্ষণমূলক পদ্ধতি রয়েছে, প্রতিপাদন পদ্ধতি রয়েছে, ডেমনস্ট্রেশান, সমস্যা সমাধান পদ্ধতি রয়েছে। তাই তোমরা কিন্তু এই জায়গাতে একটুখানি পদ্ধতিগুলো একটু দেখে নিও। ওকে, জাস্ট চোখ বোলাবে, যেগুলো কিন্তু তোমরা আগেও পেয়েছো, শুধু কী হবে যে এখানে তোমাদের ভিউটা চেঞ্জ হয়ে যাবে। আগে এনভায়রনমেন্টে তোমরা পেয়েছিলে এই পদ্ধতিগুলো, তোমরা এখানে কি করবে, জাস্ট গণিতের আসপেক্টে কথাটাকে ইউজ করবে, আর কিছুই নয়। তারপরে দেখো 6 নম্বর কোশ্চেন দিয়েছি, আরোহী ও অবরোহী চিন্তন কাকে বলে, অথবা কোশ্চেন আসতে পারে কিন্তু আরোহী চিন্তন কি, এর সুবিধা অসুবিধা দুটি করে লেখো। অথবা কোশ্চেন আসতে পারে অবরোহী চিন্তন কাকে বলে, এর দুটি সুবিধা বা অসুবিধা লেখো। এখানে কিন্তু আরেকটা কোশ্চেন তোমাদের দিতে পারে, যেটা মাইক্রো টিচিং থেকে কোশ্চেনটা কিন্তু দেয়, সেটাও কিন্তু তোমরা যোগ করে একটু দেখে যাবে, বা তোমরা অলরেডি ফার্স্ট সেমিস্টারে পেয়েছো, ফার্স্ট ইয়ারের যেটা ফার্স্ট পেপারেও ছিল, বাংলাতেও ছিল যে মাইক্রো টিচিং কাকে বলে, মাইক্রো টিচিংয়ের সুবিধা বা মাইক্রো টিচিংয়ের অসুবিধা বা মাইক্রো টিচিং চক্রটা। তার মানে মাইক্রো টিচিং রিলেটেড কোশ্চেনটা কিন্তু এখানে দিলেও দিতে পারে। তো এই হচ্ছে টোটাল 6টা কোশ্চেন দিয়েছি আমি, সেটা হচ্ছে 7 মার্কসের। নেক্সট যেটা রয়েছে দেখো, সেটা হচ্ছে কিন্তু 16 মার্কসের কোশ্চেন। 16 মার্কসের তোমাদের আজকে আমি 3টে কোশ্চেন দিয়েছি। 16 মার্কসে কিন্তু দেখেছি প্রিভিয়াস ইয়ারে কখনোই লার্নিং ডিজাইন আসে না, কিন্তু তোমরা একটুখানি দেখে যাবে 9 ইউনিট তোমাদের যেটা সিলেবাসে রয়েছে 9 নম্বর ইউনিট, সেইখানে কিন্তু এই পাঠ পরিকল্পনার বিষয়টা রয়েছে। তাই প্ল্যানিং ফর টিচিং ম্যাথমেটিক্স যেটা রয়েছে ওইখান থেকে তোমরা একটুখানি চাইলে এই পাঠ পরিকল্পনা বা লার্নিং ডিজাইনটা দেখে যাবে, কেননা লার্নিং ডিজাইন কিন্তু প্রিভিয়াস ইয়ারে দেয়নি, সেই কারণে কিন্তু আমি লার্নিং ডিজাইনটা তোমাদের এখানে সাজেশানে উল্লেখ করিনি। সাজেশানে লার্নিং ডিজাইন ছাড়াও যে 3টে কোশ্চান দিয়েছি 100 আশা করছি তার মধ্যে তোমরা 100% একটা কোশ্চান পাবেই। কি রয়েছে? 1, গণিত শিক্ষায় ডাইন্সের ও বুনারের তত্ত্ব দুটি আলোচনা করো, অথবা তোমাদের দিতে পারে কিন্তু যে কোনো একটি তত্ত্ব আলোচনা করো, ডাইন্সের অথবা বুনারের যে কোনো একটা তত্ত্ব দিতে পারে। তোমাদের দুটো তত্ত্বের মধ্যে আলোচনা করতে দিতে পারে 16 মার্কসের, অথবা যে কোনো একটা তত্ত্বের অবদান আলোচনা করতে দিতে পারে। 2 নম্বরে দিয়েছি দেখো, আপনার পরিবেশ থেকে 8টি উদাহরণ দিন যার মাধ্যমে গণিতের বিভিন্ন ধারণা দেওয়া যাবে। খুব ইম্পর্টেন্ট, একদম এক্সট্রিমলি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। আপনার পরিবেশ থেকে 8টি উদাহরণ দিন যার মাধ্যমে গণিতের ধারণা, বিভিন্ন ধারণা শেখা দেওয়া যাবে বা ধারণা দেওয়া যাবে গণিত সম্পর্কে। নেক্সট কোশ্চেন যেটা রয়েছে এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখেছি দিয়েছে, তাই এই কোশ্চেনটাকে তোমাদের 3 নম্বর হিসাবে যোগ করে দিয়েছি। গণিতে ভুল ধারণা বলতে কী বোঝো বা কী বোঝায়, ভুল ধারণাগুলি সঞ্চালিত হয় কেন, ভুল ধারণাগুলি সঞ্চালিত হয় কেন, এবং নেক্সট দিয়েছে এর কারণগুলি আলোচনা করো বা কারণগুলি লেখো। আর কি বলা হয়েছে, এই ভুল ধারণাগুলি শনাক্তকরণ করার জন্য কীরকম দুর্বলতা নির্ণায়ক অভিক্ষা তোমরা তৈরি করবে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এই নির্ণায়ক অভিক্ষাটা এটা কিন্তু তোমরা পেতে পারো আবার 7 মার্কসেও কিন্তু। তাই এই 3 নম্বর কোশ্চেনটাকে খুব ভালো করে দেখবে। 10 ইউনিট তোমাদের যেটা রয়েছে 10 ইউনিট থেকে দেওয়া রয়েছে। এছাড়া তোমরা জানো যেগুলো রয়েছে এই গণিতের ভিত্তি টিত্তি সব কোশ্চেনগুলো কিন্তু 10 নম্বর অধ্যায় রয়েছে। মূল্যায়নের জায়গাটায় কিন্তু সেই একইভাবে গণিতে ফরমেটিভ ইভ্যালুয়েশন, সামেটিভ ইভ্যালুয়েশন যেটা তোমাদের অলরেডি ধারণা রয়েছে, ওই কোশ্চেনটা কিন্তু তোমরা যদি পরীক্ষায় 7 মার্কসে দিলেও দিতে পারে, একটু দেখে রাখবে। ওকে, যে মূল্যায়নের ক্ষেত্রে আমরা ফরমেটিভ ইভ্যালুয়েশন, সামেটিভ ইভ্যালুয়েশন বা ধারাবাহিক মূল্যায়ন কাকে বলে, সামগ্রিক মূল্যায়ন কাকে বলে, তাই না, যেগুলো আমরা দেখেছি গঠনগত সমষ্টিগত, ফরমেটিভ এবং সামেটিভ, এটাও কিন্তু দিলে দিতে পারে তোমাদেরকে। 10 নম্বর ইউনিট থেকে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। 3 নম্বর কোশ্চেনটা তোমরা খুব ভালো করে দেখে যাবে। এই তিনটে কোশ্চেন করলে আশা করছি লার্নিং ডিজাইন যদি নাও আসে বা যদি দিয়েও দেয় তাহলেও তোমরা এই তিনটে কোশ্চেনের মধ্যে ম্যাক্সিমাম সম্ভাবনা 99% সম্ভাবনা তোমরা কিন্তু কোশ্চেনগুলো পেয়ে যাবে। ওকে, আর একটা কথাই বলবো, গণিতের ক্ষেত্রে কিন্তু কোশ্চেন বারবার রিপিট হচ্ছে, তাই তোমরা চেষ্টা করো প্রিভিয়াস জোড় সালে, তোমরা যেহেতু জোড় সালে পরীক্ষাটা দিচ্ছ, কেন আমি দেখলাম 20-22 সেশনের শিক্ষার্থীদের ক্ষেত্রে 21-23 পুরো রিপিট হয়ে গেছে, মানে 22-24 সেশনের। তো সেক্ষেত্রে তোমরা এই সালের আগের কোশ্চেনগুলো দেখতে পারো, আগের সালের কোশ্চেনগুলো লাস্ট 2 ইয়ার্স, অর্থাৎ 21-23-এ যারা পরীক্ষা দিয়েছে, 22-24 যারা পরীক্ষা দিয়েছে, এই দুটো কোশ্চেন একটু দেখে যাবে, বারবার বলবো তোমাদেরকে, ঠিক আছে। তবে 16 নম্বরের কোশ্চেন কিন্তু তোমাদের যা দেওয়া আছে এই তিনটের মধ্যে পেয়েই যাবে। 7 মার্কসের কোশ্চেনও পেয়ে যাবে। 2 মার্কসের কোশ্চেনের ক্ষেত্রে তোমরা প্রিভিয়াস ইয়ারের ওই জায়গাটা একটুখানি দেখে যাবে। তবে যা কোশ্চেন দেওয়া রয়েছে আমি ড্যাম শিওর যে তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন পেয়ে যাবে এখান থেকে। এর আগের পরীক্ষাগুলোতেও পেয়েছো, এবারেও পাবে। ওকে, প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো, প্রিপারেশান নাও, নিয়ে কালকের যে এক্সাম রয়েছে সামনের দিন, সেই এক্সামে তোমরা যাও। সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবে এক্সাম দাও সবাই। Okay, best wishes.